নমস্কার বন্ধুরা, আজকে একটু তাড়াতাড়ি চলে আসছি, কারণ ওই যে দুপুর হলে 1টা বাজে তো আজান পড়ে যায়, দাদুভাই স্নান করে আসে, দাদুভাই অনেকটা ঝামেলা করে। এখন দাদুভাই সামনে আছে তো দাদুভাই আর জানে না যে আমি কি করতেছি। তো কিছুক্ষণ পরে হয়তো আসতেও পারে দেখার জন্য কি রান্না করতেছি। তো বন্ধুরা, রান্না করতে করতে আমার কাজ, রান্না নিয়ে আমি ব্যস্ত থাকি, আর রান্নার পরে আমি আর কোনো কাজ করি না। আর হয়তো আপনারা বলতে পারেন যে আপনি কোথায় রান্না করেন। বন্ধুরা, আমি কোথাও রান্না করি না, আমার ঘরে রান্না করি, বুঝছেন? আমার ছেলে আমার হাতে রান্না খেতে বেশ পছন্দ করে, দাদুভাই পছন্দ করে, তাই আমার রান্না করা। তো কিছু কাজ করতে করতে রান্নাটা আমি হয়তো দেখ না, তো কিছু কাজ করতে করতে আপনাদের সাথে কথা বলতেছি। ওই যে আকাশে প্লেন যাচ্ছে, ওই জন্য আওয়াজটা আসতেছে। আর তো টাইলসের কাজ চলতেছে পাশের বিল্ডিং এ, ওই আওয়াজটা আসতেছে, বুঝছেন? তো কি বলবো আর, আওয়াজ তো আসবে বন্ধুরা, আওয়াজ তো আওয়াজ টাওয়াজ নিয়ে আমার আর সবকিছু করা আর কি। তো আর এখন তো কিছু কাজ করতে করতে আমার সবকিছু করা। তো এখন ওই যে গোছ গাছ করতেছি আর কি। সকালবেলা তো একটু জলখাবার হয়ে গেছে, জলখাবার হয়ে যাওয়ার পরে দুপুরবেলার রান্নাটা চলে আসছে। আর সকালবেলা ওই যে এখন রান্নাটা একটু দেরি হয়, কারণ হচ্ছে ওই যে সকালবেলা একটু হাঁটতে যাই, তাই। আবার এখন শুনতেছি বন্ধুরা, এখন একটু মানে ইয়েতে আছি আর কি, চিন্তাতে আছি। কিসের চিন্তা? আমার বন্ধুরা তো মনে করবেন যে কিসের চিন্তা করতেছেন আপনি, আপনার এমন কি আছে যে আপনি চিন্তা করতেছেন? তো চিন্তা হচ্ছে এটি যে বন্ধুরা, ওই যে কি বলে, আমি তো ওই যে অত ইয়ে দিয়ে জানি না, এখন শুনতেছি নাকি ইউটিউবের সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো কি পরিবর্তন হয়ে যাচ্ছে আর কি পরিবর্তন হবে সেটা আমি জানি না। তো আসলে বন্ধুরা অনেক কিছু জানি না, তো তো সেই হিসাবে কিছু পরিবর্তন হইতে এসে এটা শুনি একটু ইয়ে লাগতেছে আর কি। কি পরিবর্তন হইতেছে বন্ধুরা বলুন তো, বন্ধুরা কি পরিবর্তন হবে তো আপনারাই বলুন। আর আমি কাজ করি এ ফাঁকে, আমার কাজ হচ্ছে যে এখন আমি ওই যে মাছটাকে, এই যে বাজার থেকে মাছটা নিয়ে আসলাম, দেখতেছেন কিনা জানি না, মাছটা কাতল মাছটা নিয়ে আসলাম। সে কখন আনছি, অনেক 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 সময় হয়ে গেছে। তো এটাকে কেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে এনে রান্না করবো আর কি। তো সব নিয়ে বন্ধুরা লাইভটা করতেছি। তো হয়তো মনে করবেন যে আপনি প্রতিদিন এমন কিছুই তো দেখান না। আসলে বন্ধুরা কাজ করতে করতে হইলে না তখন দেখানোর আর টাইম পাই না, বুঝছেন? আর একবারে চুল টুল একবারে বেঁধে টেঁধে গুছিয়ে নিয়েছি। আর এবার বন্ধুরা ওই যে কাজগুলো শুরু করবো আর কি। তো কি কি কাজ করব এখন শুধু মশলাগুলো বাটবো। কিরে মামি, বাবা, আমার এই ইয়েটা কোথায় গেল, কাঁচিটা কোথায় গেল? আর এখানে ওই যে আমি ইয়ে করি যে কাঁচিটা কোথায় গেল? পাইছি। নিজে রাখছি, নিজে সবকিছু ভুলে যাই, বুঝছেন? ওই যে মাছের ভিতরে হ্যাঁ, বসা দেবো।
ভাত বসাবি?
এই যে মামুনি আসছে ভাত বসানোর জন্য, তো আমি এ ফাঁকে দিয়ে আমার কাজগুলো করতেছি। আমি একটু ওই যে পোস্ত, তারপরে কালো জিরা, কাঁচা লঙ্কা, এমনি জিরা সব মিলাই একসাথে বাটতেছি আর কি। বেটে আজকে ওই যে মাছটা রান্না করবো। সে তো বাটতে বাটতে আপনাদের সাথে কথা বলতেছি বন্ধুরা। আর আমার দাদুভাইকে তো আপনারা চেনেন না, দাদুভাই আসলে তো আর কোনো কথা হবে না। তো সে আর কি। দারুণ একটা সেন্ট বাইরেছে রে বাবু। এই কাজটা করে সেরে নিই, তারপরে আপনাদের সাথে একটু কথা বলবো আর কি। তো একটু অন্ধকার আসতেছে না? আসতেছো? এই তো চলে আসছে, দেখুন দেখুন চলে আসছেন। কিছু বলার আছে? হ্যাঁ বলো।
বন্ধুরা আসতেছে।
বন্ধুরা আসতেছে? বন্ধুদেরকে হাই বলছো?
না।
বলো। হ্যাঁ, জিজ্ঞাসা করো বন্ধুরা কেমন আছো তোমরা?
তোমরা কেমন আছো?
বন্ধুরা কি বলে শোনো।
তোমরা কেমন আছো?
হ্যাঁ, বন্ধুরা কিছু বলছে?
আমরা ভালো। হ্যাঁ, ভালো আছে।
কি বললো? ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি কিসের জন্য আসছো? কি মাছ রান্না হবে সেটা দেখার জন্য? আচ্ছা আচ্ছা, এই তো বেটে নিয়ে আসছি।
আজকে কি হবে দিভাই?
এবার চলুন একটু কথা বলে আসি। কথা বলে তারপরে এসে তারপরে আপনাদের সাথে রান্না বান্নাটা করবো আর কি। মাছটা এখন আর পরিষ্কার করলাম না, আপনারা যখন আমি চলে আসছি তখন আর একটু পরে করবো। ভাই একজন বন্ধু তোমাকে হাই বলছে। হ্যাঁ, একজন বন্ধু তোমাকে হাই বলছে, তুমি কি বলবা? কেমন আছো বন্ধু জিজ্ঞাসা করো।
তোমরা কেমন আছো?
হ্যাঁ, এবার বন্ধু তুমি উত্তর দাও।
তোমরা কেমন আছো?
হ্যাঁ, জিজ্ঞাসা করছি তো বন্ধু, বন্ধু উত্তর দিবে এখন। চলো আমরা এখান থেকে যাই। হ্যাঁ, ততক্ষণে মা রান্না করুক। আমরা, তুমি আগে টেলিভিশন অফ করো, সামনে যাই, কারণ এদিকে রোদ্দুর ছায়া পড়ে তো। তো বন্ধুরা, ও কেমন আছেন? হ্যাঁ, আমি সবসময় ভালো থাকি বন্ধু, আমি সবসময় ভালো থাকি, সবসময় ভালো থাকার চেষ্টা করি। আর আমার ভালো থাকা দেখে যদি কেউ যদি ভালো থাকেন, সেটাই আমি কামনা করব আর কি। তো চলে আসলাম সামনের রুমে, এখানে তো অনেকটা, ফ্যানটা অফ করে দাও, অনেকটা আওয়াজ আসতেছে বন্ধু। তো সে আর কি, কিছুক্ষণ আপনাদের সাথে কথা বলে যাই, এমনিতে আমার রেস্টটাও হয়ে যাবে। আর হাঁটে আসি একটু না বসলে আর ভালো লাগে না আর কি। আবার ওই যে কি বলে, খেয়ে দিয়ে একটু পান চিবাই, বুঝছেন তো? ও পান চিবাইতে চিবাইতে একটু বসে গল্প করা মামুনির সাথে আর কি। আমার মামুনিকে তো আপনারা সবাই চিনেন, তো আমার সব ভিডিওতে আমার মামুনি আছে। কারণ হচ্ছে কি, আমার মামুনি ছাড়া তো আমার চলে না, তো সেই হিসেবে আর কি আমার মামুনি সবসময় আমার সাথে থাকে। আর আজকে না আসলে রোদ্রের আলো পড়লে কেমন জানি একটা ঘোলাটে ঘোলাটে ভাব হয়ে যায়। বলুন কোন দিকে নেই, দিক বিবেচনা করতে করতে তো সময়টা অনেকটা চলে যাচ্ছে। তো সে আর কি, আজকে একবারে কাজ কম আছে তো, তো সেজন্য চিন্তা করলাম যে বন্ধুদের সাথে এখন যে একটু কথা বলে আসি। আমার বন্ধুরা কি রান্না বান্না করে ফেলছেন বলুন তো? আপনাদের রান্না বান্না হয়ে গেছে? এইটা আমার এই যে চুলগুলো না, চুলগুলা একার মানে আর অনেক সময় নোয়াখালীর কথা তো চলে আসে, বুঝছেন? আমার আমি তো নোয়াখালীর মানুষ, তো নোয়াখালীর কথা আসবে। ফ্যানটা বন্ধ করে রাখো, বন্ধুদের সাথে আগে কথা বলিনি, তারপরে যাই ফ্যান ট্যান চালু করিও। নোয়াখালীর মানুষ তো, তো নোয়াখালীর ভাষাটা চলে আসে বলুন। তো আমি বলবো যে আমার নোয়াখালীর ভাষাটা খুব ভালো। আমার নোয়াখালীর ভাষা।
ও ভাই, তুই শুক্রবার কোথায় যাবে?
হ্যাঁ, আমি শুক্রবারে কোথাও যাব না।
শুক্রবার কি
দাদুভাইয়ের সাথে কথা বলতেছি, বুঝছেন? দাদুভাই তো হ্যাঁ, দাদুভাইয়ের কথার কোনো শেষ নেই, বুঝছেন?
দিভাই,
আর এখান থেকে দেখুন একবার আকাশটা দেখুন।
ও দিভাই,
হ্যাঁ,
তুই কাল শুক্রবার নোয়াখালীতে যাবে না?
নোয়াখালী যাব?
হ্যাঁ,
কেন যাব বলো, তুমি বলো কেন যাব?
বড়মাকে দেখতে।
বড়মাকে দেখতে যাব?
হ্যাঁ,
ও বলতেছে আমার মাকে দেখতে যাব কিনা, বুঝছেন? আমার মা না একবারে অসুস্থ হয়ে গেছে আর কি, তো সেই
বাড়ি দিব।
চিন্তা না, এখন দিবে না, এখন দিবে না, কিচ্ছু দিবে না। তো চিন্তা করতেছি যে মাকে যে গিয়ে একবার দেখে আসবো। কিছুদিন আগেও একবার গেছি, তো আর এখন এই যে মনটা জানি কেমন করতেছে, সেজন্য আর কি। মার কথা মনে পড়লে মনে সবারই মনে এরকম হয়। হয়তো বন্ধুরা বলবেন যে আপনি এত বৃদ্ধ হয়ে গেছেন, এখন মার কথা চিন্তা করতেছেন। বন্ধুরা, যতক্ষণ জীবন আছে ততক্ষণ মা বাপের চিন্তাটা এসে যায়। আমরা মেয়েরা মা বাপকে কোনো সময় বলতে পারি না। তো হয়তো বলবেন যে শ্বশুর শাশুড়ি ভুলে গেছেন না।
কোনো শিশু আমরা যাই, ওরা দিন শেষে কোথাও।
এটা বন্ধ করো, বন্ধ করো, আমি কথা বলতেছি বন্ধুদের সাথে। আর আকাশটা একবার দেখাই আপনাদেরকে। আমার ঘর থেকে না আকাশ টাকাশ সবকিছু দেখা যায়, খুব সুন্দর দেখা যায়। এবার দেখলেন তো, ওই যে কর্ণফুলী নদীটা দেখা যায়, জাহাজ দেখা যায়, সবকিছু দেখা যায় আমার ঘর থেকে।
এখন
হ্যাঁ
এখন শিখবো।
হ্যাঁ, বন্ধ করো, তুমি বেশি করতেছো তো, বন্ধ করো।
কোনো সমস্যা হবে না, দয়া শুনুন, তোমরা আগামীকাল বেবি ক্লাবে যাবে, স্বাভাবিক থাকবে।
রিমোটটা নিয়ে যাও,
দাও।
রিমোট নিয়ে যাও।
চালাবা না তো? ঠিক আছে।
তা আমি আর কিছুক্ষণ আছি বন্ধুরা, আপনারা কেমন আছেন, কি আসে বিষয় সেটা বলবেন।
না,
আর যদি বলেন তো, যদি আরো বেশিক্ষণ থাকার জন্য আপনারা যদি বলেন আর কি।
দিয়ে দিব।
আমি বেশি কথাবার্তা বলতে পারি না, সুন্দর করে কথাও বলতে পারি না, আমার কথাগুলো আগোছালো।
দিয়ে দিব।
তো আমি এই জন্য বন্ধুদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি অত গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না, অত সুন্দর আমার কণ্ঠ না, আমি ওই মানে অত মধুর কণ্ঠে কথা বলতে পারি না। একটা প্রবাদ আছে, মধুর কণ্ঠের কথা শুনি সবাই আকৃষ্ট হয়ে যায়, পরে দেখা যায় যে ওই মধুর কণ্ঠের কথাটা আসলে খারাপ। আমি যা বলি আসলে আপনাদের কাছে কেমন মনে হয় জানি না, আমি যা বলি সব সত্য কথাই বলি। আমি যে রান্নাগুলো করি সেগুলা যেমন হয় তেমনই বলি। আর রান্নাটা আমি অনেক সহজ করে দেখাই এই কারণে যে চিন্তা করি যে যে বন্ধুরা অনেক কাজে কর্মে ব্যস্ত থাকেন, আওয়াজ করবা না, কাজে কর্মে অনেকেই ব্যস্ত থাকেন, তো অনেক সময় দেখা যায় যে কাজ করে আসতে আসতে রান্নাটা করতে গিয়ে একটু হোঁচট খাচ্ছেন। তো তখন যদি আমার মতো যদি এত সহজ করে রান্না করে নিতে পারেন তাহলে মনে হয় আপনাদের একটু ভালো হবে। সেজন্য আমি একটু দেখাই। বা ব্যাচেলার যারা আছেন, যারা ব্যাচেলার থাকেন আর রান্না করতে অনেকটা অসুবিধা হয়ে যায়, আর কাজের মাসির হাতের রান্না ওইটা ভালো হবে না বন্ধু। আপনি যেভাবে রান্না করবেন, আপনি যদি শুধু হলুদ লঙ্কা মরিচ আর নুন দিয়েও রান্না করে ফেলেন না, আপনার রান্নাটাই শ্রেষ্ঠ, বুঝছেন? আমি সেটাই মনে করি। আমি মনে করি আমার রান্নাটা যেমন, আরেকজনের রান্নাটাও ওর নিজের কাছে নিজের রান্নাটা খুব ভালো, আমি সেটা বলবোই। আর ওই যে এক একজনে বলে না যে অন্যের স্ত্রীর থেকে আরেকজনের স্ত্রীকে সুন্দর দেখা যায়, সেটা কার জন্য হয় জানেন? যারা ওই যে ঘরে মন বসে না, আমি পরিষ্কার করে কিছুই বলবো না, কারণ যাদের ঘরে মন বসে না তাদের নিজের বউ থেকে অন্যের বউকে বেশি ভালো লাগে, বুঝছেন? রান্নাটাও সেরকম আর কি। যখন আপনি নিজের প্রতি বিশ্বাস থাকে না তখন অন্যের রান্নাটা বেশি ভালো লাগবে। তো আমি বলবো যে বন্ধুরা, আমি ওই সহজ করে দেখাই এই কারণে যে আপনি যদি নুন হলুদ লঙ্কা দিয়ে রান্নাটা করে ফেলেন না, তা হ্যাঁ হ্যাঁ বলো।
দিভাই, দিভাই, তুই বড় মাকে কোন দিন?
হ্যাঁ দেখতে যাবো তো, যাবো তো, যাবো, এই তো এই কয়েকদিন পরে যাব। ঠিক আছে, তুমি যাবে? তুমি আমার সাথে যাবে?
না।
কেন বৌমাকে নিয়ে আসি?
হ্যাঁ।
বৌমাকে নিয়ে আসি?
না।
কেন
হ্যাঁ।
নিয়ে আসবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এটা চালু করবা না, দিদিভাই একটু কথা বলে চলে যাচ্ছি। আর আকাশটা এবার একটু দেখুন বন্ধুরা, আমার না ওই যে আপনারা তো হয়তো দেখতেছেন যে আপনার সাথে কথা বলতে বলতে আমি আকাশের দিকে চোখটা যাচ্ছে, শুধু আকাশের দিকে চোখটা যাচ্ছে। আপনারা হয়তো অত খুঁটিনাটি ভাবে আকাশটা দেখেন না, আমি সবসময় আকাশের দিকে চোখ যায় বা আকাশটা দেখি আর কি। তো সেজন্য আপনাদেরকেও দেখাচ্ছি কত সুন্দর দূষর মেঘ। আর ওহো ভাই, তুমি একবারে বেশি ইয়ে করতেছো তো।
দিভাই,
আমি বন্ধুদের সাথে একটু নিরিবিলি কথা বলতে আসছি, আর যে চিন্তা করলাম যে তুই তো নাই, তুই যখন অন্যদিকে আসোস তাহলে আমি বন্ধুদের সাথে একটু কথা বলে নি। তুমি এরকম করতেছো কেন?
আচ্ছা গিয়ে বসো। তো সেজন্য আমি এই সময় আসলাম। সে তো দেখুন কি অবস্থা, সে আমার সাথে চলে আসলো। তো এবার চলুন বন্ধু, যাই কাজকর্ম শুরু করে দিই। কাজকর্ম যদি এখনো যদি না শুরু করি তাহলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে না? আবার খেতে আসি বলবে যে সব গরম কেন, এত দেরিতে রান্না করছো? এ কথা আপনাদের মেসোমশাই কোনোদিনও বলবে না। উনি জানে যে আসলে আমি বসে থাকার কোনো, আমি শুয়েও থাকি না, বসেও থাকি না। আমি একবারে অসুস্থ হয়ে গেলেও আমি শুয়ে থাকি না, এটা আমার অভ্যাসে নাই। আমি মনে করি যে আমি যদি একটু চলাচল করি বা আমার মনটা ভালো থাকবে, তাহলে অসুখে আর আমারে কোনো কিছু করতে পারবে না। বা আর আমি যদি একটু ওই যে আওয়াজ করি তাহলে ঘরের অন্য লোকগুলোর মন খারাপ হবে, তাই না? তো ওই জন্যে আমি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। আর কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে কেমন আছেন, তা আমি বলি যে আমি সবসময় ভালো থাকি। আপনারা বলুন কথাটা কি খারাপ? কথাটা খারাপ না তো। সবসময় ভালো থাকা মানুষ ভালো না? আরে ভগবান যখন একটা শরীর দিচ্ছে, কত বড় একটা শরীর দিচ্ছে বলুন, অনেক বড় শরীর দিচ্ছে তো। তো শরীরের একটু কদ্দূর কোনো অংশে যদি একটু কদ্দূর ব্যথা লাগে তখনও তো একটু ইয়ে হয়, তাই না? তো এত বড় শরীর দিছে যখন, তখন তো একটু একটু ওইদিকে এদিকে একটু একটু ব্যথা হবে। তো এটা কি খারাপ বলা যায় না? বলুন, আপনারাই বলুন। তো ওই কথাগুলা নিয়ে আর কি আমি চিন্তা করি যে আমি সবসময় ভালো থাকার চেষ্টা করব, সবসময় ভালো থাকার চেষ্টা করব। আর সাথে তো আমার মামুনি আছে, আমার মামুনি যতক্ষণ আছে ততক্ষণ আমি খুব ভালো থাকব, সেটাই আমি চিন্তা করি। আর আজকে কথা বলতে বলতে না অনেকটা সময় চলে গেছে। তো চলুন যাই, আমার ওই ঠাকুরঘরটা কেমন আছে, আমার গোবিন্দ কেমন আছে সেটা একবার দেখাবো না? চলুন।
এভাবে এভাবে থাকতে কি পারবো?
আর না, এখন না। আর দেখুন এই যে আমার মামুনিটা বসে আছে, বুঝছেন, শাশুড়ি হাতে কাজ করায় আরাম করে বসতেছে। দুষ্টামি করতেছি বন্ধুরা। আমার মামুনি না সকাল থেকে অনেক কাজ করে আসছে। আমার মামুনি সকাল থেকে অনেকগুলা কাজ করে আসছে, অনেক কাজ। যেমন আমাকে গোছ গাছ করে দেয়, আর তেমন আমার খেয়ালটা অনেক বেশি ভালো রাখে। আর এই রাস্তাগুলো দেখুন, আমি আপনাদেরকে দেখাই, রাস্তাগুলো দেখুন, একবারে ঘরের সাথে গেছে। আর কয়েকটা বিল্ডিং হচ্ছে আশেপাশে, অনেক আওয়াজ আসে।
এই যে আমার গোবিন্দের ঘরটা, এখানে আমরা কেউ থাকি না, শুধু আমার গোবিন্দের ঘর এটা। আমার গোবিন্দ অনেক কৃপাময়, সে সকালবেলা পুজো হয়ে গেছে। এবার চলো রান্নাঘর থেকে আসছি, রান্নাঘরে চলে যাই। আর রান্নাঘরে যেতে যেতে একটু কথা বলি। বাবা আজকে মাসি চলে আসছে, আজকে আমার মাসি চলে আসছে, আজকে খুব তাড়াতাড়ি মাসি চলে আসছে, বুঝছেন? আমি তো মনে করছি মাসি আসছে, এখন বলতেছে মাসি। তো আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী দিন হয়তো এ সময় বা আর একটু পরে আর একটু আগে এরকম ভাবে আমি ওই যে টাইমটা ঠিক করে বলতে পারি না, কারণ হলো দাদুভাই আছে। দুষ্টামি করতেছে কেন? আওয়াজ আসতেছে তো। স্যারের আওয়াজ করতেছো কেন তুমি? তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন। আর ওই যে ইউটিউবের যে ইয়েটা শুনি একটু চিন্তা করে গেছি, আমার একটা ঠিক করতে অনেকটা কষ্ট হয়ে যায়, যদি বারবার যদি এরকম হয় তাহলে আমি কিভাবে কি করব বলুন, ওই জন্য একটু চিন্তা করতেছি আর কি। তো বন্ধুরা এই কথা বলতে বলতে আমি চলে গেলাম।